প্রিয় শিক্ষার্থীরা, ক্রিটিক্যাল এমসিকিউ অ্যানালাইসিস আজকের ক্লাসে আমরা ঢাকা বোর্ড দুই হাজার তেইশের একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। এরকম একটি লজিক চিত্র দেওয়া আছে। তোমাদের প্রশ্ন হলো, এত কঠিন এমসিকিউ কেন দেওয়া হয় পরীক্ষায়? আমরা সহজ করে বুঝে নিলে এগুলো সলভ করা কোনো ব্যাপারই না। দেখো, এই চিত্রটি যদি আমরা তাকাই তাহলে এখানে এই চিত্রটির ইনপুট এবং আউটপুট পরীক্ষার প্রশ্নে দেওয়া আছে। ইনপুট এ এবং বি এবং আউটপুট হলো ওয়াই। আমাদেরকে প্রশ্ন করা হয়েছে ওয়াই এর মান কোনটি। চারটি অপশন এখানে দেওয়া আছে, সেখানে সঠিক উত্তর A plus B whole bar, অর্থাৎ এটি একটি নর গেট। কিভাবে পেলাম সহজ করে আমরা সমাধান করে ফেলি। প্রথমেই আমরা এই লজিক চিত্র চিত্রটির দিকে তাকালে প্রথমেই দেখতে পাই এটি একটি অর গেট। অর গেটের সমীকরণ এ প্লাস বি যৌক্তিক যোগ, এবং এটি আরেকটি অর গেট, তাই এখানেও এ প্লাস বি আরেকটি যৌক্তিক যোগের সমীকরণ লেখা হয়েছে। এই দুটো অর গেট আবার এখানে একটি নর গেটে প্রবেশ করেছে, অর্থাৎ এটি একটি অর গেট। অর গেটের মাথায় একটি বৃত্ত, এটি not gate নির্দেশ করে। তাহলে এই not gate আমরা এখানে পেয়েছি। সেক্ষেত্রে এখান থেকে অর গেটের ফলাফল এই জায়গায় আসবে, এখান থেকে অর গেটের ফলাফল এই জায়গায় আসবে, তাই এটি একটি অর গেট হয়, মাঝখানে প্লাস আবার দেওয়া হয়েছে। আবার এখানে নট চিহ্নটি থাকার কারণে, not gate থাকার কারণে নট গেটের যে প্রাইম বা বার সেটি আমরা এখানে রেখাটি দিয়েছি। এটি হলো not gate নির্দেশ করে। যখন চিত্রের মধ্যে নট প্রতীকটি পাবো তখন সমীকরণের উপর পূরক বোঝানোর জন্য এরকম একটি লম্বা বার দেয়া হয়। এখন এই মানটি সরলীকরণ করলে আমরা এই উত্তরটি পেয়ে যাব। দেখো, এই মানটি আমরা কিভাবে সরলীকরণ করব। সরলীকরণের ক্ষেত্রে সবার আগে দেখতে হয় কমন যায় কিনা। এখানে কমন নেওয়ার কিছু নেই। এর আগে আমাদেরকে দেখতে হবে কোনো রেখা ভাঙা যায় কিনা, ডিমর্গান নীতি প্রয়োগ করা যায় কিনা। এখন দেখো, এখানে পুরো একটি রেখা রয়েছে এবং এই রেখা আমরা ডিমর্গান নীতির মাধ্যমে সাধারণত সরলীকরণ করি, রেখা ভেঙে ফেলি। আমরা কি জানি ডিমর্গান নীতিতে A plus B whole bar equal to A bar into B bar, অর্থাৎ দুই বা ততোধিক চলকের যৌক্তিক যোগ এর পূরক বা কমপ্লিমেন্ট হলো ওই চলকগুলোর পূরক, অর্থাৎ এ বার বি বার এর যৌক্তিক গুণ। এই যে অ্যান্ড গেট আকারে আছে, অর্থাৎ ডিমর্গানের প্রথম নীতিটি অর গেট এবং অ্যান্ড গেটের মধ্যে সমন্বয় সাধন করে। তো এখানে আমরা ডিমর্গানের প্রথম যে সূত্রটি সেটি আমরা এখানে প্রয়োগ করব। এখানে পুরো রেখাটিকে যখন আমরা ভেঙে দিব তখন এ প্লাস বি এটি একটি অর গেট, এই অর গেটের উপর বার হয়ে এটি একটি নর গেট হয়ে যাবে। এরপর এই অর গেটের উপর এই অর্ধেক রেখাটি আবার এখানে চলে আসবে, এখানেও এ প্লাস বি ওর এরপর হোল বার, এটি একটি নর গেট। তাহলে এটি একটি নর গেট, এটি একটি নর গেট হবে, অর্থাৎ এই রেখাটি ভেঙে দ্বিখণ্ডিত হয়ে যাবে এবং এই মাঝখানে যে যৌক্তিক যোগ রয়েছে সেটি যৌক্তিক গুণ হয়ে যাবে। আমরা জানি ডিমর্গান নীতি কি করে, যৌক্তিক যোগকে যৌক্তিক গুণে রূপান্তর করে।
তো এখন এবার দেখো A plus B whole bar into A plus B whole bar. এখন আমরা কি জানি, একটি মৌলিক স্বীকার্য আছে বুলিয়ান অ্যালজেব্রার, A into A equal to A. এখানে প্রথম অংশটিকে এ, দ্বিতীয় অংশটিকে এ যদি আমরা মনে করি, তাহলে এটি একটি এ, এটি একটি এ, এ ইন্টু এ, তো এ ইন্টু এ থেকে এ পাওয়া যায়, তাহলে A plus B whole bar দুটো আছে, সেখান থেকে একটি A plus B whole bar পাবো এবং এটি আমাদের সমীকরণের সরলীকৃত মান উত্তর হিসেবে দেওয়া আছে। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। শিক্ষার্থীরা, আমাদের দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য একটি special test paper solving batch আগামী চোদ্দ এপ্রিল থেকে শুরু হচ্ছে। তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই কোর্সটিতে অংশগ্রহণ করতে পারো।